সম্পূর্ণা লাহিড়ীর পরিবারে অঘটন, প্রিতৃহারা হলেন অভিনেত্রী। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল সম্পূর্ণার বাবা নীলাদ্রি লাহিড়ীর। শোকস্তব্ধ অভিনেত্রী। বেশ কিছুদিন ধরেই ভুগছিলেন তিনি। গত কয়েকদিনে গুরুতর অসুস্থ হয়ে পড়েন নীলাদ্রি লাহিড়ী। হৃদযন্ত্রের সমস্যায় ভুগছিলেন তিনি। বাইপাস সার্জারিও হয়ে গেছিল সম্প্রতি। চিকিৎসকের কাছে চেক আপ হওয়ার জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছেষট্টি। বাংলার ছোট পর্দায় অতি পরিচিত মুখ নীলাদ্রি লাহিড়ী। মিঠাই, শুভদৃষ্টি, মহাপীঠ তারাপীঠের মতো একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। ছোট পর্দার পাশাপাশি নাটকের মঞ্চেও তিনি জনপ্রিয় ছিলেন। বড় পর্দায় কয়েকটি ছবিতে কাজও করেছিলেন। সম্পূর্ণা বলেছেন, বাইপাস সার্জারি হয়ে গিয়েছিল, সব ভালোভাবেই হয়েছিল, তাই ছাড়া হয়েছিল হাসপাতাল থেকে। আর চেক আপ করানোর কথা ছিল, কিন্তু তার আগেই কিভাবে এসব হয়ে গেল। দুটোই যাওয়ার কথা ছিল হাসপাতালে। সকাল এগারোটা নাগাদ বাবা ছেড়ে চলে গেল। এমন হওয়ার কথা ছিল না, একেবারে সময় দিলেন না, আমার ওপরই অনেক দায়িত্ব দিয়ে গেলেন বাবা। সম্পূর্ণা লাহিড়ীর পরিবারে অঘটন, প্রিতৃহারা হলেন অভিনেত্রী। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল সম্পূর্ণার বাবা নীলাদ্রি লাহিড়ীর। শোকস্তব্ধ অভিনেত্রী। বেশ কিছুদিন ধরেই ভুগছিলেন তিনি। গত কয়েকদিনে গুরুতর অসুস্থ হয়ে পড়েন নীলাদ্রি লাহিড়ী। হৃদযন্ত্রের সমস্যায় ভুগছিলেন তিনি। বাইপাস সার্জারিও হয়ে গেছিল সম্প্রতি। চিকিৎসকের কাছে চেক আপ হওয়ার জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছেষট্টি। বাংলার ছোট পর্দায় অতি পরিচিত মুখ নীলাদ্রি লাহিড়ী। মিঠাই, শুভদৃষ্টি, মহাপীঠ তারাপীঠের মতো একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। ছোট পর্দার পাশাপাশি নাটকের মঞ্চেও তিনি জনপ্রিয় ছিলেন। বড় পর্দায় কয়েকটি ছবিতে কাজও করেছিলেন। সম্পূর্ণা বলেছেন, বাইপাস সার্জারি হয়ে গিয়েছিল, সব ভালোভাবেই হয়েছিল, তাই ছাড়া হয়েছিল হাসপাতাল থেকে। আর চেক আপ করানোর কথা ছিল, কিন্তু তার আগেই কিভাবে এসব হয়ে গেল। দুটোই যাওয়ার কথা ছিল হাসপাতালে। সকাল এগারোটা নাগাদ বাবা ছেড়ে চলে গেল। এমন হওয়ার কথা ছিল না, একেবারে সময় দিলেন না, আমার ওপরই অনেক দায়িত্ব দিয়ে গেলেন বাবা।